উনিশশো পঁচানব্বই সালে যখন দু টাকা নিয়ে স্কুলে যেতাম। কাকু মুড়ি মাখা দাও তো। সে দিচ্ছি, কিন্তু আগের থেকে মুড়ি মাখার দাম একটু বেড়েছে। ও, তা এখন কত বেড়েছে? আগে তো পঁচিশ পয়সা করেছিল, এখন বেড়ে পঁয়ত্রিশ পয়সা হয়েছে। ঠিক আছে কাকু, তুমি তাই দাও। কিন্তু বাবা তো আমাকে পুরো দু টাকা দিয়েছে, এখনো তো এক টাকা পঁয়ষট্টি পয়সা থেকে যাচ্ছে। এই নে তোর মুড়ি মাখা। হ্যাঁ কাকু, তুমি আরো ষাট পয়সার বারো ভাজা দিয়ে দাও। আচ্ছা একটু দাঁড়া, দিচ্ছি। ওকে। তাও তো এখনো এক টাকা পাঁচ পয়সা থেকে যাচ্ছে। থাকে থাকুক, ওটা কালকে এসে খাবো। এখনকার সময় যা হয়। কাকু পাঁচ টাকার মুড়ি মাখা দাও তো। কি পাঁচ টাকার মুড়ি মাখা? পাঁচ টাকায় তো আলু পেঁয়াজ লঙ্কাটাই হবে না, তো মুড়ি কোথা থেকে দেবো? তাহলে কি আর করা যাবে, দশ টাকারই দিয়ে দাও। আর একশো পঁচিশ বছর পরে যা হবে। কাকু দুশো টাকার মুড়ি মাখা দাও তো। কি তুই এখনো কোন যুগে বাস করিস, দুশো টাকার মুড়ি মাখা খেতে এসেছিস? কাকু যা হয় একটু দাও না। ঠিক আছে দাঁড়া দিচ্ছি, এই নে ধর। এ কি, এ তো শুধু মুড়ি। হ্যাঁ যা পাচ্ছিস তাই খা, দুশো টাকার এর থেকে বেশি আর আশা করিস না।